আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কানাডার সাদা পাসপোর্টে কিভাবে ভিসা হয় এবং সাথে আরও বলবো কানাডার ভিসা রেশিও প্লাস আমাদের প্রসেসিং ডিটেলসগুলো বা ডকুমেন্টেশন ডিটেলসগুলো অনেকে জানতে চান। অ্যান্ড স্পেশালি যেটা হয় যে অনেকেই ইনকোয়ারি করেন, অনেকের কোয়েরিজ থাকে যে ফ্রেশ পাসপোর্টে ভিসা হবে কি না অথবা সম্ভাবনা কতটুকু, কারণ ম্যাক্সিমাম আছেন যাদের অনেক কান্ট্রিজ ট্রাভেল করা নেই বা প্রিভিয়াসলি কোথাও ট্রাভেল করেননি, কিন্তু কোনো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেতে ভিসা করতে চাচ্ছেন, সো তারা অ্যাপ্লাই করতে পারবেন না, এরকম একটা অনেকের কোশ্চেন থাকে। তো সেক্ষেত্রে আনসারটা হচ্ছে এক কথায় অবশ্যই পারবেন এবং ভিসাও অবশ্যই হতে পারে। তবে কানাডার ক্ষেত্রে যেটা হয় যে অন্যান্য কান্ট্রিতে দেখা যায় একটা কম বেশি সুযোগ থাকে। যদি আপনারা ট্রাভেল কোথাও করেন, আপনারা রেগুলার হোটেল বুকিং দিয়েও যদি করেন একটা সুযোগ থাকে, কিন্তু কানাডায় হচ্ছে কানেক্টিভিটিটা একটু বেশি, তারা প্রেফারেন্স দিয়ে থাকে। সো সেক্ষেত্রে যদি আপনারা ইনভাইটেশন লেটার অ্যাটাচ করে দেন, অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রাভেল হিস্ট্রি থাকার কোনো প্রয়োজন এখানে নেই, কারণ ইনভাইটেশন লেটারে কমপ্লিটলি মেনশন করা থাকবে যে আপনার কোনো রিলেটিভ অথবা কোনো ফ্যামিলি মেম্বার আপনাকে ইনভাইট করছে যে আপনি কিছুদিনের জন্য তার বাসায় যাবেন, ওখানে থাকবেন এবং তার সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন অ্যান্ড কানাডার কিছু হিস্টোরিক্যাল প্লেসেস অথবা কিছু ট্যুরিস্ট অ্যাট্রাকশন ভিজিট করবেন এবং আপনার ফ্রেন্ড হোক বা রিলেটিভ বা ফ্যামিলি মেম্বার আপনাকে হয়তো অ্যাকোম্পানি করবে বা আপনাকে গাইড করবে বিভিন্ন জায়গায় গিয়ে ঘোরার ক্ষেত্রে। সো এই জিনিসগুলো যখন মেনশন করা থাকবে তখন কিন্তু আপনার ট্রাভেল হিস্টোরির কোনো প্রয়োজন নেই, কারণ আপনি ওইখানে রেগুলার ট্যুরিস্ট হিসেবে যাবেন না, আপনি যাবেন একজন ভিজিটর হিসেবে, যে কিনা শর্ট টাইমের জন্য আপনার একজন রিলেটিভ এর ফ্যামিলি বা মেম্বার্স এর ইনভাইটেশনের কারণে ওখানে যাচ্ছেন, যে সে আপনাকে যাওয়ার জন্য ইনভাইট করেছে বা যেতে বলেছে, এই জন্য আপনি কানাডাতে ঘুরতে যাবেন। সো সেক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রি থাকার কোনো দরকার নেই যে আপনি রেগুলার ভিজিট করছেন কি না, এর আগে কোথায় কোথায় গিয়েছেন, কোথায় আপনার ট্রাভেল আছে, এগুলোর কোনো দরকার নেই। আপনি কোথাও ভিজিট করেননি বাট আপনার ফ্রেন্ড ওখানে থাকে বা আপনার রিলেটিভ বা কোনো ফ্যামিলি মেম্বার ওখানে থাকে, সে যেতে বলেছে, সুতরাং এভাবে যদি করা হয় তাহলে কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা একদমই হচ্ছে, আমি বলবো কোনো কারণে ইম্পর্টেন্স নেই। এজন্য বলছি যে ট্রাভেল হিস্টোরি তাদের জন্যই লাগে যারা নিজেকে ট্রাভেলার হিসেবে যাচ্ছে ওখানে মেনশন করে যে আমি একজন রেগুলার ট্রাভেলার আর আমি অনেক কান্ট্রি ট্রাভেল করেছি এবং আমি রেগুলার ট্রাভেলার হিসেবে কানাডাতেও ট্রাভেল করতে যাচ্ছি। বাট যারা কিনা এরকমটা আপনার প্রোফাইল রেডি না করে যে আমি একজনের ইনভাইটেশনে যাচ্ছি, সে আমাকে যেতে বলেছে তাই আমি ওখানে ভিজিট করতে যাচ্ছি, তো আপনার প্রিভিয়াস হিস্টোরিটার প্রয়োজন নেই। সো এই কারণে ইনভাইটেশনটা গুরুত্বপূর্ণ। কিন্তু মনে রাখতে হবে যে শুধু ইনভাইটেশনই কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে না। আপনি একটা ইনভাইটেশন দিলেন, কোনো রকম আদার্স ডকুমেন্টস দিলেন না, তাহলে ভিসাটি হয়ে যাবে এরকম কিন্তু নয়। যখন আপনার যাওয়ার পারপাসটা ইনভাইটেশন দিয়ে কমপ্লিট হয়ে যাবে, ঠিক একইভাবে আপনি বাংলাদেশে কতটুকু ওয়েল ইস্ট্যাবলিশ এবং আপনার বাংলাদেশে কী কী ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস আছে, আপনার কান্ট্রি টাইজ কীরকম, তারপরে হচ্ছে আপনি কতটুকু ইস্ট্যাবলিশড এখানে, আপনার ফ্যামিলি টাইজ কান্ট্রি, এই জিনিসগুলো প্রপারলি মেনটেন করতে হবে। আপনি যাচ্ছেন যেভাবে ঠিক একইভাবে ফিরে আসার রিজনসগুলো মেনশন করতে হবে। এখন সবগুলো প্রোফাইলে ফুলফিল হবে তখন ইনভাইটেশন লেটারটা কাজ করবে। কিন্তু শুধু ইনভাইটেশন দিলেই যে আপনার এটা যদি কেউ ভেবে থাকেন, এটা কখনোই সত্যি না। সত্যি হচ্ছে আদার্স ডকুমেন্টসগুলো দিয়ে যখন আপনি একজন ওয়েল ইস্ট্যাবলিশ পারসন হিসেবে প্রুভ করতে পারবেন আপনার হোম কান্ট্রিতে, তখন ইনভাইটেশন লেটারটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। সো টোটাল যখন একটা প্রোফাইল আপনি ওয়েল অ্যারেঞ্জ করবেন, তখন প্রোফাইলে আপনি প্রেজেন্ট করতে পারবেন ভিসা কনসালটেন্সিতে, তখনই কিন্তু আপনি ভিসা পাওয়ার জন্য যোগ্য হবেন তাদের কাছে। সো এই ওয়েতে যদি আপনারা কাজ করেন অবশ্যই ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এবং এবছরে কানাডার ভিসা রেশিও তুলনামূলক অনেকটাই বেশি। সো যারা কিনা অ্যাপ্লাই করতে চান অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। আর যদি ভিসা প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস সরাসরি ভিজিট করবেন। আমাদের অফিসের ঠিকানা কামাল টাওয়ার, মিরপুর সাড়ে এগারো, পল্লবী, ঢাকা। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।